হ্যাঁ, কয়জন আসছো তোমরা?
আমি একাই।
একাই? তুমি পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলমান। মুসলমান না হলে কি নামাজ পড়তাম?
কতদিন ধরে আসো তো? হ্যাঁ, ও তুমি নামাজ পড়তেছিলে এই জন্য দেরি করছো আসতে।
মুসলমান না হলে কি নামাজ পড়তাম?
আচ্ছা, কতদিন ধরে আসো ওই মেয়ের সাথে?
অনেক ছোটকাল থেকে।
ছোটকাল থেকে। কেন আসো তার সাথে
আমি অনেক ছোট। আমার ভাই ছিল, পরে আমি।
তুমি? হ্যাঁ
আমার ভাই ছিল আগে, বড় ভাই ছিল।
হ্যাঁ, তার সাথে ছিল, এখন তুমি কেন এমনটা?
হুম হুম। আমরা সাতজন ছিলাম, সাত ভাই।
হ্যাঁ,
পরে আমার বড় ভাই মারা গেছে, সবাই মারা গেছে, আমি একা আছি।
একাই নেই। আচ্ছা আচ্ছা
আমি মাস্ক পরতে পারি না
আচ্ছা, কতদিন ধরে আসো?
ছোটকাল থেকেই।
ছোট
আমি ছোটকাল থেকে না, আমি বিগত আজকে ছয় বছর।
ধরে তার সাথে আসো।
হুম।
আচ্ছা, কেন আসো?
আমি একটা কথার ইতে আছি,
কি কথা?
কথা দিছি এটার প্রেক্ষে।
কথা দিছো এই প্রেক্ষিতে আসো।
হুম।
আচ্ছা আচ্ছা, কয়জন আছে মোট?
আমি একাই।
একাই নেই। মানে কি হিসাবে আসো তার সাথে এখন?
আমি তার বাবা হিসেবে আছি। আমার মেয়ের মতনই আমি ভালোবাসি। আমি আরস আমার নাতিরে অনেক ভালোবাসি।
এটা তোমার নাতি?
হ্যাঁ, অনেক ভালোবাসি। তার কাছে জিজ্ঞেস করলে হইব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আসো। এই বাচ্চাটা, হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে এই মহিলার ছেলে, আর ওই জিনেরা তাকে নাতি বানাইছে। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছেন আসছেন পুরান ঢাকা থেকে। এই মহিলাকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে।
না, শয়তান বললে ভুল হইব।
তোমরা শয়তান না? আচ্ছা, জিনেরা কষ্ট দিচ্ছে, ঠিক আছে, আমরা এক হ্যাঁ হ্যাঁ,
না, শয়তান। আমি আপনার সাথে কথা বলতে আসছি, কথা জিজ্ঞেস করেন আমি বলি।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি করছো?
যে কি আমি কিছু করি নাই।
মানে মেয়ে মেয়ে বানাইছো কেন তারে?
আমার বাবা আগে তার মায়ের সাথে ছিল, আমার বাবা অনেক খারাপ ছিল। আমি সন্তান হিসেবে মানি, আমার বাবা অনেক খারাপ ছিল। বাবা আমার পারুলের সাথে অনেক খারাপ কাজ করছে, এটা মানি।
হুম,
কিন্তু আমি আমি বা আমার ভাইয়া কোন,
পারুলকে?
আর মা
ওই মেয়ের মা? আচ্ছা আচ্ছা, খারাপ কাজ করছিল।
হ্যাঁ, অনেকে খারাপ, সে মানে মানুষটাই ছিল খারাপ।
মারিয়ে ফেলাইছে।
মানে সে পারুল খারাপ ছিল না, আমার বাবা খারাপ ছিল।
আচ্ছা,
তাই আমি রিমার সাথে কিছুই করি নাই, বা আমার ভাইও কিছুই করে নাই। কেউ না।
কোন
আমার আর চার, আমার না, আমার আর চার, না না, আমার চার ভাই ছিল, ওরা খারাপ ছিল, কিন্তু আমি নিজের হাতে মেরে ফেলেছি।
তো তার তাকে ডিস্টার্ব করতেছো কেন? তার তো সমস্যা হচ্ছে। হুম, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান তো। আজকের চিকিৎসাটি আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। আর আমাদের YouTube channel Quranic treatment centre, এটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে
তারপর
জি, তো তোমা তোমাদের কারণে তো রোগীর কষ্ট হচ্ছে, তার তো মানে স্বাভাবিক জীবনযাত্রা মানে ব্যাহত হচ্ছে,
কিসের কষ্ট হইতেছে?
অসুস্থ বানাই ফেলায়।
অসুস্থ বানায় ফেলতেছ।
কে বলছে?
কয়েকদিন পর পরে যেমন আমরা টাকা
হ্যাঁ,
কে বলছে?
লাগাই,
এই তো তার গার্জিয়ানরা বলছে রোগী।
বাবা বলতেছে।
একবার খাসি দিচ্ছি, এই মনে ফকির দেয়।
তখন আমি আমি ছোট ছিলাম তখন, আমি এই বিষয়ে কিছুই জানতাম না।
হুম,
আমার ভাই খারাপ ছিল।
তোমার ভাই এগুলো করছে, কি করছে সে?
হ্যাঁ, আমার ভাইয়ের আমি মাইরা ফেলাইছি। সে রিমার সাথে অনেক খারাপ কাজ করতো, তার জন্য খারাপ কাজ করতো, একটা খারাপই কাজ করতো, যাই না বলি মুখে।
কি কি করতো? মানে মেলামেশা করতো।
হ্যাঁ,
আর
সব ধরনের খারাপ যত কাজ আছে ওটা করতো। পর পরকীয়ার ভিতরেও জড়িত করে ফেলাইছিল, যাতে সংসারটা ভাঙিয়ে ফেলাইতে পারে। তোর জামাই অনেক ভালো, ও ভালো, আর জামাই অনেক ভালো।
হুম হুম
আমি চাই না যারা সংসার করুক মিলামিশা, এটাই চাইছি।
আচ্ছা,
তার জামাইয়ের কাছে ফোন দিয়ে কথা বললো, ওই যে বলে যে বশ করে ফেলাইছে।
হ্যাঁ
আসলে বশ সবাই করে না, জিন জাতি আছে এটা বাংলাদেশে মানুষ কিংবা সবাই জানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছে খারাপ আছে, আমরা তো আর এক ধরনের না, আমরা তো অনেক ধরনের, ভালো আছে খারাপও আছে।
হ্যাঁ
তো থাকলে যে সে খারাপ হয় এমন কোনো কথা না। আমি থাকতাম না, আমি চলেই যেতাম। কিন্তু রিমা আমার অনেক ভালোবাসছে, যেরকম বাবা হিসেবে বর জামাইও। আমি যখন ছোট ছিলাম তখন আমাকে মানে থাকে না, ফ্যামিলি হিসেবে অনেক সমস্যা ছিল।
হুম
পরে ওই সমস্যার দিক দিয়ে আমার ওর জামাই ওর মানুষ হিসেবে যতটুকু পারছে আমার অনেক হেল্প করছে, মানে খাওয়া দাওয়া করাইছে।
আচ্ছা,
আমি একটা জিন হিসেবে যতটুকু পারছে ওর বেতনের হিসাব দিয়া আমার খাওয়া দাওয়া করাইছে, এই করছে।
মানে কি খাওয়াইছেন?
ওর জামাই রিমা আমার হাত দিয়ে, মানে রিমা বলতে যার শরীরে আছে, ও খাওয়াই দিছে, ওর জামাই বাজারে আইনা দিছে, মিষ্টি আইনা দিছে, আমি খাইছি, আমার ভালো লাগছে এই বিষয়ে।
হুম,
কিন্তু ওর সাথে আমার কোনো খারাপ ইঙ্গিতে নিলে হইবে না।
আচ্ছা, তাহলে কি ওর জামাই জানে তুমি যে তার সাথে আছো?
হ্যাঁ, সেও কথা বলে আমার সাথে।
কথা বলেনি।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা যে এমনটা করতেছো এখন তো তাদের স্বাভাবিক জীবনযাত্রা সমস্যা হচ্ছে।
আমি এমনিতেই চলে যাবো। আমার চারটে ওয়াদা আছে, এটা ওর জামাইও জানে, আমি না বলে ওর জামাইয়ের সাথে কথা বললেই হয়ে গেল।
কি ওয়াদা? না না, তুমি বলো।
না, আমি বলতে পারবো না।
কেন বলবা না?
না, এটা ভালোই, খারাপ কোনো ওয়াদা না যে খারাপ কিছু এরকম না, ভালোই।
ভালো কি ওয়াদাটা সেটা শুনি আমরা।
ভালো কিছু করার পর আমরা চলে যাবো। তা যদি তার পেক্ষে যদি কিছু হয়, আমরা এমনিতে ওর বাইশ বছর হলে এমনিতেই চলে যাবো।
কার বাইশ বছর?
রিমার যখন বাইশ বছর হবো, বাইশ বছরের পরে ওর সাথে আমি আর থাকতে পারবো না, তখন এমনিতেই চলে যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ভালো কি?
তখন বুঝি নাই।
ভালো কি কি একটা হলে কি আগে না বললাম?
আর ভালো মানে ওরা যদি একটা ভালো পজিশনে দাঁড়াইতে পারে, যাতে ওরা যাতে ভালো থাকতে পারে, জামাই বউ দুজনে মিলেমিশে থাকতে পারে, এটাই দোয়া করি সবসময় আল্লাহর কাছে।
আচ্ছা, তাহলে তুমি বললা তুমি নামাজও পড়ো, তাই তাইলে জোর করে আসো কেন তার সাথে?
হ্যাঁ, নামাজ পড়ো না কেন আমার উদ্দেশ্য না, জোর করে আমি নাই না, এটা হয়েছে তার বাবা মা, তার এখন বিয়ে হয়ে গেছে, সে মানে তার যে এই যে রিপন, রিপনের স্ত্রীর সাথে অনেক খারাপ কাজ করছে, সেটা আমি মানে আমার বাবাই অনেক খারাপ কাজ করছে, তাই হিসাবে আমি একটা সন্তান, অনেক খারাপ কাজ করছে।
জোর করে যদি না থাকো তাহলে ওনারা নিয়ে আসছে কেন? রিপনকে?
আপনি? হ্যাঁ
এখনো ভাবতেই পারে যে খারাপ কিছু করতেছে। কারণ যেহেতু মেয়ে, মেয়ের জন্য এত কষ্ট করে এই জায়গায় আসছে, মেয়ের ভালো না বাসলে তো আর আসতো না। তো আমি মানা করছি কালকে আসতে, যে যে যাই যদি কোনো কাজ না হয় তাহলে তো অযথা টাকা।
হ্যাঁ, কাজ কি হবে না কিভাবে বুঝলা?
না এখন না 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 মাইরা ফালাইতে পারবেন, ঠিক আছে, মাইরা আপনি কি যা পারেন মানে আপনি আপনি আল্লাহ দুজনেই ভালো জানে, তাই না?
তোমাদেরকে তো আমি মাইরা ফালাইতে পারবো।
আমি কি পারি এটা আমি ভালো জানি, আল্লাহ ভালো জানে। এখন কে কখন সবারই তো সবকিছু মাইরা ফেলে না যায় না, কারণ যদি খারাপ উদ্দেশ্যে কোনো কিছু থাকে সেটা মাইরা ফেলালে পাপ নেই, যদি কোনো কিছু না হয় ওটা তো মাইরা ফেলালেই চাইলেই মাইরা ফেলানো যায় না, সবকিছু চেষ্টা করলে পারা যায় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম কিছু আছে, তাহলে হয়তো আর খারাপ লাগে যে মেয়ে হিসাবে, তার জন্য ভাবছি যে তাহলে যেহেতু যাইতে চায় যাও, আমিও তো আর ওর সাথে কোনো সময় কথা বলি না, তাহলে ওই সময় যে কথা বলা হবে ও শুনতে পারবো, এটা সরাই ফেলালে ভালো হইতো,
হুম, না বলো, তারপরে
এরকমই তার জন্যই আসা।
তার জন্য আসছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাইলে এখন কি তোমরা কি তাকে ছাইরা চইলা যাবা?
আমরা আমরা বাস
তার তার বাবা মা এবং তার স্বামী কি চায় তোমরা তার শরীরে থাকো?
আর জামাইয়ের সাথে কথা বললাম, আমি বাইশ বছর পর এমনিতেই চলে যাবো। আর যদি হ্যাঁ জানে, হ্যাঁ
না, তার জামাই কি জানে যে তোমরা থাকবা? কি বলে সব?
থাকে তো আর বলে না, সে এখন বাধ্যগত হয়ে বলতে আছে, কথা বলবেন
না ওই ওইটা কি
না তোমরা নাকি
না।
বলতেছে, এটা হচ্ছে তার ভুল ধারণা।
পরিস্থিতিতে ফালাই যাও।
আর সে যদি কি ভাবে এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, কারণ আল্লাহ পাক সবার বিবেক দিছে,
হুম
কোনো কোনো কেউ বিয়ে করে না যে জিন সহ বিয়ে করে, জানিয়ে বিয়ে করে, কিন্তু বিয়ে করে বেড়ায় বাধ্যগত বিপদে পড়ছে,
এটা হচ্ছে তার।
হুম
কিন্তু আমার ধারা যদি তার কোনো ক্ষতি হয়, আমার ধারা যদি তার কোনো ক্ষতি হয় তাহলে সে বলতে পারতো, বা আছে না বশ করে ফেলেছে, তো আপনি যদি চেষ্টা করেন অবশ্যই হয়তো যদি যদি পারেন অবশ্যই দেখতে পারবেন আমি তার কোনো ক্ষতি করছি কি ক্ষতি করি নাই, তাই না?
তখন দেখা দেয়, কথা কয়, এই আইতে মানা করে, ক্ষতি আর উপকার নাই, এখানে থাক হাড়া হাড় লাভটা কি? এই যদি ভালো থাকে আমার কথা হলো যে যে হাফিজ সাহেব, কিন্তু মানুষ রূপ মানুষের কাছে থাকতে না।
অবশ্যই দেখতে পারবেন যদি চেষ্টা করেন। বা
হ্যাঁ, আসলেই তো তোমরা
আমার কথা হলো,
মানুষের হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
মানুষের কাছে থাকবা কেন?
আমার লাখ লাখ টাকা খাইছে, আমার নষ্ট করছে,
সেরকম যদি হয় আমি চলে যাবো, আমি তো বলছি বাইশ বছর পর চলে যাবো।
না, বাইশ বছর এটা
বাইশ
আমার কিন্তু আসলে সত্যি কথা
না,
একুশ নেই,
আমি একটু কথা বলতে মানা করেন, আর একটু কথা বলতে মানা করেন, আমার এই গালাগালি একদম পছন্দ না, কথার আগে গালা।
তোমরা শর্ত দিবা কেন? শর্ত তো আমরা দেব। হুম হুম
যাই হোক আমি চলে যাবো বাইশ বছর পর এমনিতেই, এটা এরও বলা লাগবো না, আপনারও বলা লাগবো না, কারোই বলা লাগবো না, তাই না?
হুম
এরা অদা দেয় খালি।
এমনিতেই চলে যাবো।
হুম তারপরে?
আমাকে কথা বলবো
হ্যাঁ বলো, আপনি কথা কইেন না। হুম, তারপরে বলো।
জিজ্ঞেস করেন।
হ্যাঁ, তো তোমরা মানে এখন থাকবা কেন?
এখন থাকতেছে আমার ভাল লাগতেছে, কারণ ওরে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি, পরে অবসর আমি থাকতে পারি না। আমি বিগত অগর জন্য এত কষ্ট করছি, কষ্ট করছি,
কি করছো?
মানে মানুষের সাথে তো আর আমাদের কথা বলা কোনো ই নাই, সম্পর্ক নাই, কিন্তু ওর জন্য আর কি অনেক কষ্ট করা হয়, আমার অনেক কথা শোনা লাগে, কিন্তু তাও থাকে, কিন্তু খারাপ কোনো কিছুর জন্য না।
মানে অনেক কিছু গালমন্দ শূন্য থাকো।
আমারও তো আমি একজন আমার অধীনে চলে না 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 এর গালতে আমি কি করবো, আমার গা লাগালে আমার অধীনে অনেক লোক চলে, যেরকম বাংলা আপনাদের মানুষের ভিতরে চলে না, একজনের কথায় চলে দশজন চলে, আমার কথায় চলে।
আমি এই গালি দিই
আমি কিন্তু অনেক ছোট, বয়সে অনেক ছোট, কিন্তু যে আমি আমার বড় ভাইয়ের কিছু পাইছি, তার জন্য আমার বাবা মানে বাবার যে ই ছিল এটা আমি রাখি, আমার বড় ভাইটা আমি পেয়েছি এরকম, কিন্তু বয়সে আমার ছোট।
হুম, তো এখন তার সাথে থাকতে হইব কেন তোমার?
আমি তো থাকি না, আমি যে তার ভিতরেই থাকি সেটা না। যেরকম কোনো কিছুর জন্য যদি ওর জামাই ডাক দেয় আমারে, কিংবা ও আসে বা দেখি রান্না বান্না করে বা দেখি কষ্ট হয়, তখন আমি ওর সাথে আমিও রান্না করি, ও রান্না করে আমিও রান্না করি, বা একটা জিনিস করে ডাক দেয় আসে, মানে ভালো একটা সম্পর্ক। বা এটা যদি আমি চলে যাওয়ার পর তো রিমার সাথে কথা বলতে পারবো, রিমা বলতে পারবো,
হুম, এখন তোমাদের চইলা যাইতে সমস্যা কি?
আমি তো এমনিতেই চলে যাবো, আমি তো এমনিতেই চলে যাবো।
হ্যাঁ, মানে তুমি জীবিত অবস্থায় চইলা যাবা না মারা গেলে?
মারা গেলে মা মৃত্যু হয়েছে আল্লাহর হাতে, তাই না? আল্লাহ না চাইলে তো কেউ পারবে না মৃত্যু, তাতে যেই হোক, সে বড় কিছু হোক আর যাই হোক, আল্লাহর উপরে তার কেউ কিছু নাই, তাই না?
হুম, না, হ্যাঁ, না, কিন্তু আল্লাহ তো হুকুম করেন নাই তুমি তার শরীরে আসো।
আল্লাহ চাইলে আল্লাহ আমি কিন্তু
আর রুগীরে নামাজ পড়তে দাও না কেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কেউ দেখলে টাচ করে পড়ে যেত, কিন্তু ওই নামাজটা পর্যন্ত আমি বাদ দিয়েছি, আমি খালি টিকটক করে টিকটক করায়।
আমি আরে আমি পাঁচ ওয়াক্ত তাহলে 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 পর্দা কি, তাহলে পর্দা কিসের জন্য করছিল?
হ্যাঁ
তাহলে পর্দা কিসের জন্য করছিল?
পর্দা বলে হ্যাঁ ভাই দুজনে করছে নাকি, দেখা যায় যে এখন পর্দা করে নাকি, এখন টিকটক করে,
পর্দা অর্জন, পর্দা আমি আমিই চাইছি, পর্দা আমিই করাইছি, কিন্তু যখন দেখতো যে পুরুষের রাস্তাঘাটে যখন চলতো, আমি চাই না,
আর বেপর্দা ভাবে টিকটক করে, নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু বেপর্দা ভাবে টিকটক করায় কেন?
হ্যাঁ, তোমরা নাকি টিকটক করাও তারে?
হ্যাঁ
আমি টিকটক করাই, আমি
কেন?
না বেপর্দা ভাবে
টিকটক করাই।
কে করায়? সে করে, মানে মেয়ে ইচ্ছা করে করে।
আমি ওর ভিতরে যে আছে না অনেক জিন, কিন্তু আমার কাছেই কিন্তু রুগীকে নিয়ে আসে, আমি
করলে যে ভালো করবো না তাইলে।
হুম
কিন্তু মানুষেরও কিন্তু কিছু করি, তুমি যেরকম করতেছো আমিও করি, তাই না?
হুম
তুমি কিন্তু আমার সাথে কথা বলতেছো, আমি কিন্তু মানুষের সাথে কথা বলি, যাই যাই হোক, কিন্তু যে এই যে বললো টিকটক করে, আমি কিন্তু ওর ভিতরে থাকি না।
হুম
যারা ভিতরে থাকে সব সময় তারা চাইলে সবকিছু পারে করাইতে, তাই না?
হুম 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 হুম
যে না সবকিছু আমি ভিতরে আছি, আমি যেটা চাইতেছি ওরে কিছু খারাপ করতে চাইতেছি, ওরে কিছু ভালো করতে চাইতেছি, এরকম। আমি কিন্তু আর ভিতরে থাকি না। আমি যদি ভিতরে থাকতাম তাহলে তুমি যখন আমার এই করছো তখন আমি চলে আসতে পারতাম, আমার কিন্তু আনতে পারে না।
হুম
আমি কিন্তু তখন নামাজে ছিলাম, আমার ডাক দিছে, আমার যে বলছে, তখন পরে নামাজ শেষ করে পরে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তুমি নামাজও পড়ো। এখন তুমি ওই যে তুমি তার, হ্যাঁ শোনো, এটা তো ভালো, কিন্তু তার আমাদের অনুমতি ছাড়া, গার্জিয়ানের অনুমতি ছাড়া, এই গার্জিয়ানের অনুমতি ছাড়া তোমরা তার শরীরে আসো
আর নামাজ পড়বো না কেন? একটু কথা একটু কম বল।
তাদের ভালো লাগে না, হয়তো তাদের ভালো লাগে না, সেটা যদি ওইভাবে বইলা দেয়। কিন্তু আমারে আমি আসমই, আমি ওই যে আইসে যদি খারাপ কিছু করি, যদি সেটা বলতে আমি আমি দূর দিয়া দেখি আর কাছ দিয়া দেখি, আমি আসমো, আমার ফিরেই কেউ রাখতে পারবো না।
কেন তুমি আসবা কেন? তাইলে তো তোমার মাইরা ফেলতে হবে।
আমার মাইরা যদি ফালাইতে পারেন ফালান, সমস্যা নেই, ফালান, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই পারবো। হ্যাঁ, তোমরা কি চ্যালেঞ্জ করোনি?
মাইরা যদি ফালাইতে পারেন ফালান। না, চ্যালেঞ্জ আপনার সাথে আমার করার কোনো যোগ, মানে যে যদি মাইরেই ফেলাইতে পারে, আল্লাহ ছাড়া কেউই তো ফিরাইতে পারবো না। তাতে আপনিও পারেন কিন্তু এও পারে আমার মাইরে ফেলাইতে, তাই না?
হ্যাঁ, তুমি অপরাধ করলে তো তুমি মা মারা যাবা।
হ্যাঁ হ্যাঁ, মাইরে ফেলালে সমস্যা নেই।
হ্যাঁ, তুমি
তো অপরাধ যদি আপনি না দেখতে পারেন তাহলে কি, অপরাধ যদি না দেখতে পারেন তাহলে তো মাইরে ফেলার কোনো ই নাই।
হ্যাঁ অপরাধ তো এটা অপরাধ না, তার বাবা মারও, তার বাবা মার, হ্যাঁ তোমরা অবাধ্য হয়ে তার শরীরে আসবা।
অবাধ্য হয়েছি না কি হয়েছে সেটা
গোসল করে
হ্যাঁ না,
একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
না তিন দিন চার দিন
হ্যাঁ তারে গোসল করতে দাও না তিন চার দিন, এটা কেন
কিন্তু আলিশ একজন মানুষের থাকে না, আমি গোসল করতে দিই না, আমি দিই, আপনারে আমি বলতেছি যে আমি দেই না, ও নিজেই করে না।
কেন দাও না? হ্যাঁ
ওরে তো আর আমি ওর ভিতরে থাকি না যে ওরে আমি বাধ্যতামূলক কিছু করাইতেছি যে ওরে, ও একটু আলিশা
মানে সে নিজে ইচ্ছা করে করে না গোসল।
শরীরে ভর করে এমনি শরীর ভালোই আছে।
কোয়ালিটির, ওর গোসল ওর মানে ওটা
হুম
তা মনে হয় কালকে দুপুরে আসছে, দুপুরে সাথে আসছে, পরে
আলিশা কোয়ালিটির, মানে
হুম
মানা করে গেছে বাবার লগে পাক করুক, এই আমার ওয়াইফের ছিল, ঠিক আছে, ওর মানে দ্বিতীয় মা, ঠিক আছে, ছিল।
হুম হুম হুম।
ওই টের পাইছে যে ওর সাথে এই কথা বলতে আছে, ঠিক আছে।
আচ্ছা, তোমাদেরকে যদি আমরা এখন ওয়াদা কইরা সারাই,
অদা অদা হইব না, অদা হইব না, অদা এরা আবার আয়।
হ্যাঁ
এরা ওই যে কইল কি যে বাপ খারাপ, যার জন্ম খারাপ তার ছেলেও খারাপ,
হুম, কি বলো, তোমার বাপও নাকি খারাপ ছিল?
যার জন্ম খারাপ বাপ খারাপ তার ছেলেও খারাপ। আর বাপে তোর মায়ের, আমার মায়ের তো ওর মায়ের তো মারছে, মাইরেই ফেলাইছে, ছয় মাসের ডেট দিছিল,
তুমি তো নিজেই বললা। কিরে সত্য নেই?
জিজ্ঞাসা করেন
একজন না চাইলে আল্লাহ পাক ছাড়া কেউ মারতে পারে না।
না, তার কিডনি খারাপ করছে, এই খারাপ
হুম
কিডনি, এর কেন কিডনি খারাপ, এর কেন কিডনি খারাপ
করছে, সহবাসের সহবাস করার
হুম
না?
সহবাস করার জন্য কিডনি খারাপ করে ফেলাইছে।
আচ্ছা ঠিক আছে, এর কেন কিডনি খারাপ, এর সাথেও কি আছি আমরা
ওনারও কিডনি খারাপ নেই।
আমার আমার পুরো ফ্যামিলিটারে, ঠিক আছে,
কেন?
হুম।
লসের বাগে বাগে ফেলাই এগুলাই, আমার পুরো ফ্যামিলিটারে, আর জামাইও ফেলায়।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আর ওদেরকে ওদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু জানাবেন ইনশাআল্লাহ।
আমি যে কোনো ব্যবসা করুন না, ব্যবসায় ধরা খাই।
ওদের কি শাস্তি দেওয়া যায় একটু জানাবেন।
বিদেশ দিয়ে আইছি, ব্যবসা করতে আসি, তুই ব্যবসা ও খালি খালি মুখ দেখালি কইছে যে আপু এই ব্যবসা করো না। আমি এই ব্যবসায় লস খাইছি, সাড়ে এগারো লক্ষ টাকা লস খাইছি, মোট বিশ লাখ টাকা লস খাইয়া তারপরেই আমি ঢাকা শহরে পাঠাইছি।
হাঁসের ব্যবসা দিব, তখন আমি ছোট, তখন আমার ভাই বড় ভাই আমার বলতেছে যে রিমার বাবা এরকম এরকম ব্যবসা দিব, তুমি যাই বললে আসো।
জিজ্ঞাসা করে
ছোট তখন আমার খেলাধুলা করাইতে পাঠাইতো যে যাও ভাল লাগবো, তাহলে কথা কাজে বললে ভাল লাগবে খেলা।
এর সাথেও খেলাধুলা করা হয়।
এখনো ওর সাথে মাঝে মাঝে এসে আমি খেলাধুলা করি, এখনো করি। কিন্তু পরে এসে বলছে যে তুমি তোমার বাবারে বলো এই ব্যবসাটা না দিতে, তাহলে হয়তো খারাপ কিছু হইতে পারে, কারণ বিদেশে এত টাকা ঋণ হইয়া যদি একটা ব্যবসা দেয় তাহলে ভালো কিছু না করতে পারলে তো অনেক খারাপ কিছু হবো বা ভবিষ্যতে।
হুম
ভাইয়া বলছে মানা করতে দিতে। পরে রিমা বলছে যে আচ্ছা তাহলে আব্বুরে বলবো না যে দেওয়ার দরকার নেই। পরে রিমা বলছে তো ছোট মানুষ হয়তো হয়ে নেয় নাই ওরকম ভাবে, বা অনেকে থাকে না যে না একটা জিনিস দিব, আর ব্যক্তিগত ব্যাপার, হে দিছে, এখন জাগতে পারে না, জাগতেও দেই নাই আমরা।
হুম হুম।
মানে এগো যদি এই জায়গায় না হইতে দিতাম তাহলে হয়তো যদি রিমা এখন অসুস্থ হয়ে পড়তো তাহলে কইতো কি যে আমি করছি, এই ছেলের কিনা দাঁত ফুলে উঠছে ব্যথায় কইতো কিনা আমি করছি। বা এর
আচ্ছা, তুমি তো বললা তুমি অনেক কাজ করতে পারো। হ্যাঁ, আমরা যেভাবে
না কাজ না
একটা হেল্প করবো না।
না না আমরা যেভাবে এই যে চিকিৎসা করি তোমরা সেভাবে পারো, এটা বলছো বলছো না?
কাজ আর রিমার পার্সোনালিটি কোনো সমস্যা আজ পর্যন্ত কোনোদিন কেউ ডাক্তার দেখায়নি।
মানে তোমরা দেখা দিছো,
আমরা না, আমি একা, আমি ছাড়া ওর সাথে কেউ আসে না।
তুমি একা।
আমার ভাই ছিল সাতজন।
আচ্ছা, তাইলে আমরা যদি অন্য কোনো রোগীর কাছে পাঠাই, মানে
আমার তো কারো আমার আমার কারো কাছে পাঠাইলো যে আমি কইরা দিয়ে আসবো, কারণ আমি মানুষের আমি করা বা কিছু আমি কারোর কিছুই করি না।
ক্ষতি না ক্ষতি না কারো একটা সমাধানের।
আমি আমার কাছে নিয়ে আসে কোন কিছু আছে না, অনেক মানুষ অনেক ভুলবশত অনেক কিছু জানিনাও একটা ভুল করে ফেলায়, তখন কিন্তু যেরকম আপনার কাছে কিসের জন্য নিয়ে আসছে, ভুলবশতই তোরা নিয়ে আসছে যে না আমি ভুল করতেছি তার জন্য নিয়ে আসছে।
হুম
আমাদের ভিতরেও তো আছে, আমরা যে দুইটা জাত আছে অবশ্যই তো এরা আল্লাহ ছাড়া তো সৃষ্টি করতে পারে নাই, তাই না?
হুম হুম
তাহলে যে আসি আপনাদের ভিতরেও যেমন আছে আমাদের ভিতরেও অমন আছে, আছে না?
হুম হুম হুম
অবশ্যই আছে।
কথা কি শোনা যায় না? একটু কমেন্ট করে জানান তো, আমাদের কথা সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। হুম, তারপরে কি?
হুম, বলেন।
তারপরে
তারপর
তারপরে মানে তার সঙ্গ ছাড়তেছ না কেন? এই যে তোমরা নাকি আরো ওয়াদা করছো অনেকবার।
এই গত গত বছর মনে হয় সম্পর্ক করা হয়েছে, মনে হয় স্বামী থাকতে আর আর এক ছেলের সাথে।
আমি কিন্তু এটার জন্য আমার ভাইকে মেরে ফেলাইছি,
হুম
পুরো ঘরের ভিতরে এই আমার মেয়ে, আমি এনার দশটা থাবড় দেওয়া লাগছে আমার জীবনে, আমি কারোর মারিনি।
আমার ভাইরাও কিন্তু এটার জন্য, আমার চারটা ভাই মেরে ফেলাইছে। না, অনেক মেয়ের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
হুম
আমার ফ্যামিলিটারে পুরো তছনছ করে ফেলাইছে। দুই হাজার সালে আর মায়ের বিয়ে করছি, ও সময় জানি নেই যে ওর মার সাথে আছে, কিন্তু ওর মার সাথে ফার্স্টে যে মনে হয় চট্টগ্রামে পাইছে, ঠিক আছে, তারপরে মনে হয় একটার পর একটা বাচ্চা নষ্ট করছে, মায়ের ফলে এখন পর্যন্ত এই খালি হয়ে আছে আর একটা মেয়ে আছে, আর তার সবই মারছে, ই করছে, বহুত নির্যাতন করতো।
হুম কে রে, সত্য নিয়ে গেল?
আমি জানি না, আমার বাবা ছিল, আমি ছিলাম না তখন।
হ্যাঁ,
ওই হইতেই আমার মনে হয় আজ পর্যন্ত কইছে যারা যারা
তাইলে তোমরা নাকি আরো অনেকবার এই ইয়া করছো, ওয়াদা করছো তার সাথে।
ঝাড়ু লয়ে গেছে, জুতো লয়ে গেছে, মানে এক এক যে তারে যা মানে খবর পাইছি ওই জায়গায় গেছি।
হুম, সত্য নেই?
এই লাস্ট পর্যন্ত আপনার ভিডিওটা দেখে মনে করেন নাই আমি আবার আর জামাই তো মানা করছে, কয় যাইয়া লাভ নেই, এবং মারতারবেন না।
কিরে
এরা এরা চ্যালেঞ্জ দিয়া ওই হুজুররাও আরো চ্যালেঞ্জ দিয়ে বাইরে পড়াই পড়াইয়া
কিরে সত্য নেই?
জিজ্ঞান।
তোরা নাকি আমারও চ্যালেঞ্জ করবি?
চ্যালেঞ্জ করার এই জায়গায় কিছুই নেই। চ্যালেঞ্জ করার কি আছে?
কালকে ভিডিও দেখছে, ভিডিও দেখেও আপনারা টিকিট না কয় পারবো না, আইসে করছে।
চ্যালেঞ্জ করার কিছুই নাই। চ্যালেঞ্জ করার কি কিছু আছে?
হুম
চ্যালেঞ্জ বলতে কিছু না। আমি বলছি ভালোর জন্য যে যাইলে টাকা লাগবে, এটার জন্য বলছি যে যাওয়ার দরকার নেই।
হুম হুম হুম
যেহেতু আসছে আসছে, এখন যা করার এই জায়গায় কিছু হবো, হয় ভালো হবো না খারাপ হবো কিছু, তাই না?
হুম।
তো যা হওয়ার ওইটা কথা কাজে বলতেছে, হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, বা কথার ভিতরে ভুল থাকতে পারে, এটাই স্বাভাবিক। দশটা কথা বললে দুইটা ভুল হবে।
দেশের দেয় এ অসুস্থ হয়ে যায়, দেশের ফোন দেয়, আইলে এই অর্ডার দিয়া আমি
এটা আমার ভাইরা মাইরা ফেলানোর পর থেকে বিগত ছয় মাসের ভিতরে যদি ও অসুস্থ হইছে, সেইটা হইছে যে একেবারে হারাম কথা, ছয় মাসের ভিতরে। কারণ ছয় মাস পর এখন থেকে আমি একা, কিন্তু
এখন তাই তুমি কোনো ক্ষতি করো না, কোনো ক্ষতি করো না তার,
আমি একা না। ছয় মাস পরে থেকে আমি এক আসি, ওই যে আসি দেখি কথা বলে এরকম।
এখন ছোট কথাটা কইছেন, অন ছোট কইতেছে, ওর লগে খেলাধুলা করে তাইলে ছোট, তাহলে পরবর্তীতে যে বাপের বাপের শরীর ধরবো না বা বড় ভাইয়ের শরীর ধরবো না, তাইলে এটা আমরা কি কেমন বিশ্বাস করি?
যে গ্যারান্টি আছে নি?
গ্যারান্টি আছে? এখন বয়স কত জিজ্ঞান?
আমার কম বয়স।
কম বয়স, কম বয়স, কম বয়স তো তোমাকে সবই কম বয়স। কত বয়স? কম বয়স কত?
না, ওদেরকে শাস্তি দিতে হইব।